এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটু গান গেয়ে নিলাম। এই যে মেঘলা দিনে একলা ঘরে থাকে না কমন, এর জন্য একটু ঘুরতে বেরোলাম। আর এই বৃষ্টির কারণে হয়েছে আমাদের যত ঝামেলা। আজকে আমরা এসেছি হচ্ছে শাপলা বিলে, লাল শাপলা বিলে। কিন্তু এসে দেখি সব শাপলা চুপসে গিয়েছে। কি আর করা, একটা শাপলা নিচে পড়েছিল, সেইটা একটু ফুটেছিল, সেটা নিয়েই ছবি তুলতেছি। আর যাই হোক, আসছি যখন একটু তো ঘুরতেই হবে। তবে এই ঘোরার মধ্যেও তো একটা মজা আছে, লাগবে নৌকা। আমাদের 1 ঘন্টা পরে নৌকার মাঝি পেয়েছি, আর এই 1 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়েছিলাম। এই 1 ঘন্টা দেরি করাতে শাপলা আরও চুপসে গিয়েছে। এইখানে কিন্তু প্রচুর শাপলা, কিন্তু বোঝা যাচ্ছে না। প্রকৃতির যে একটা নির্দিষ্ট সময়, সেই নির্দিষ্ট সময়ে এরা চুপসে যায়, আর এটা আমার অনেক আগেই বোঝা উচিত ছিল। কি করব গাইস, আমার কোনো আত্মীয় স্বজন নাই এখানে। যদি থাকতো আমি একদিন আগে এসে আপনাদের সাথে এই সকালের ফুলের ভিডিওটা শেয়ার করতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কোনো আত্মীয় স্বজন এই বিলের চতুর্পাশে কোথাও নাই। এই লাল শাপলার কারণে বুঝতে পারতেছি যে আত্মীয় স্বজন কত দরকার। যদি একটা আত্মীয় স্বজন আমার থাকতো, আমি জোর কইরা হইলেও তাদের বাড়িতে থাকতাম গাইস। ইস, এই বিলের পাশে যদি একটা আত্মীয় থাকতো আমি যাইতে পারতাম। কিন্তু যাই হোক, আমি এখানে একটা একটা করে ট্রাইপড দিয়ে ক্যামেরা ধরার চেষ্টা করতেছি, যাতে ফুলগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। ফুলগুলোর দূরত্ব খুব কাছাকাছি, যদি সম্পূর্ণ ফুলটা ফুটে যায় মানে পুরা বিলটাই লাল হয়ে যাবে, কি যে সুন্দর লাগবে। আর এইদিকে দৃষ্টি খুব ভাব নিতেছে শাপলা ফুল তোলার জন্য। আর ওর হাতের যে শাপলাগুলো, এগুলো সম্পূর্ণ আমি তুলে দিয়েছি, সেগুলোও হাতে নিছে ছবি তোলার জন্য। তো যাই হোক, আমি এইদিকে ক্যামেরাটা ওর দিকে ধরতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ওর ফুল তোলার যে প্রস্তুতি দেখে বোঝা যাচ্ছে যে তুলতেছে। আসলে ঘোড়ার ডিমও না, ওই যে একটা দুইটা পড়ে আছে না, সেগুলা টাইনা টাইনা উঠাইতেছে, আর যেগুলা উঠাইতেছে সেগুলো একটু একটু করে সেরে উঠাইতেছে, মানে সে পারতেছে না, খুব চেষ্টা করতেছে। ভেবেছিলাম যে এই বিলে ঘুরলে অনেকটা ঠান্ডা লাগবে, কিন্তু ধারণা সম্পূর্ণই ভুল ছিল। এত গরম ছিল, বৃষ্টির পরেও যে এত গরম, আর গরমের মধ্যে না জানি কত গরম এই বিলের মধ্যে, বিশ্বাস করেন। যেহেতু শাপলা ফুলগুলো চুপসে গেছে, কি আর করার, তারপরেও দৃষ্টি এখানে এক একটা শাপলা ফুটিয়ে নিছে, বুঝছেন, এই যে একটু একটু করে পাপড়িগুলা ছাড়িয়ে নিছে ছবি তোলার জন্য। কোনোভাবেই কাজ হচ্ছে না। ডাক্তার আসিবার পূর্বে রুগী যেভাবে মারা যায়, আমাদের সেই অবস্থা হয়েছে। আমরা আসার আগে ফুলগুলা চুপসে গিয়েছে, তাই এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দৃষ্টির ফুল তোলার সিস্টেমগুলো দেখছেন, সে কতটুকু ফুল তুলতে পারে, এই আর কি অবস্থা। আর মাহিনকে বলতেছে, মাহিন তুই ধর ধর, আমি ফুল তুলতেছি। আর যদি একবার পড়ে যায় সে টেনশনও ওর কাজ করতেছে, কিন্তু তেমন বেশি ভয়ের কোনো কারণ নাই। এখানে পানির পরিমাণ একেবারেই কম। আর এই পাশে মাহিনের আব্বু প্রচুর ফুল তুলছে, ওই কয়েকটা আমি বাসায় নিয়ে আসবো।
বাসায় আনবো না কি করবো গাইস, ফুটন্ত শাপলা তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু আমার ব্যালকনিতে কিন্তু আমি ঠিকই এই শাপলা ফুলগুলা আপনাদের সাথে শেয়ার করবো, তাও আবার ফুটন্ত অবস্থায়। তো যাই হোক, মাহিনের আব্বু অনেকগুলা শাপলা তুলছে আর সেগুলো দেখে আমি খুবই খুশি। আমার এই শাপলা ফুল খুবই পছন্দের, সাদা শাপলার চাইতে আমার লাল শাপলা অনেক ভালো লাগে। এইদিকে মাহিন বলতেছে এই শাপলা ফুল একটাও নাকি ফুটবে না, কিন্তু আমি বলেছি যে প্রত্যেকটা শাপলা ফুলই ফুটবে আর আমি ফুটন্ত অবস্থায় তোমাকে দেখাবো, তুমি টেনশন কইরো না, চলো আমরা বাসায় যাই। তো এই অবস্থায় আমরা সবাই এখন ওই জায়গা থেকে চলে আসতেছি। আর এখন এসে আমি বাসায় দেখেন বালতির মধ্যে সব কয়টা শাপলা মানে এখানে দিয়ে রাখতেছি যাতে শাপলা ফুলগুলো ফুটে। আমি ঠিক 5টার দিকে আসছিলাম আর এখন সন্ধ্যা 7টা। এই সন্ধ্যা 7টার সময় দেখেন আমার ফুলগুলা পুরোপুরি ফুটে যাচ্ছে। আর এই দিকে ফুলগুলা দেখে মাহিন পুরা অবাক হয়ে গেছে, মানে ও চিন্তাও করতে পারতেছে না যে এইভাবে শাপলা ফুলগুলো ফোটানো যাবে। আরে গাইস, আমি এই ব্যালকনিতে সূর্যের তাপে মাছও বাছছি, বুঝছেন। আর এখন তো শাপলা ফুল এটা মামুলি ব্যাপার, আমি এটা সম্পূর্ণ মানে ফোটানোর ব্যবস্থা করে দিচ্ছি। আর মাহিন সমানে পানি আনতেছে আর যত্ন সহকারে রাখতেছে। এখন পর্যন্ত আমার ব্যালকনিতে এই শাপলা ফুলগুলো আছে, মোটামুটি 4-5 দিন থাকবে। আর মাহিন এগুলারে এক একটারে সার্জারি করতেছে আর সুন্দর করে সাজাইতেছে, বলতেছে আম্মু এগুলা মনে হয় সকালে আরও ফুটবে। আমি বললাম হ্যাঁ আরও ফুটবে, তুমি টেনশন করো না। তো এইগুলা সব কয়টা দেওয়ার পরে পরের দিন সকালে শাপলার ফাইনাল লুকটা দেখেন এত সুন্দর, চিন্তাও করতে পারবেন না। আর মাহিন ঘুম থেকে উঠে দেখে এমন জোরে চিৎকার দিছে যে আম্মু দেখা যাও এত সুন্দর ফুল ফুটছে, মানে খুবই সুন্দর। আরে আমার বেলকনি চিনা একদমই সহজ, যে বেলকনিতে শাপলা ফুল ফুটতাছে লাল শাপলা, সেই বেলকনিটাই হচ্ছে আমার, তাও আবার ভাড়া বাসার, বুঝছেন। তো এইখানে দেখেন প্রত্যেকটা ফুল কত সুন্দর লাগতেছে না। আমার এই বেলকনিতে সূর্যের তাপে কিন্তু মাছও বেজেছিলাম, আর আজকে আপনাদের সাথে শাপলা ফুল ফোটাটাও শেয়ার করে দিলাম। ছেলে মেয়েদের ফুটন্ত শাপলা দেখানোর খুবই ইচ্ছা ছিল আর মাহিনকেই সেটা শেয়ার করতে পেরে খুবই ভালো লাগতেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।